সম্মানিত ভিউয়ার্স, আমরা সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন এসে দাঁড়িয়েছি নয়াসড়ক হযরত মানিক পীর রহমতুল্লাহ মাজার শরীফে। এখানে বন ও পরিবেশ মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিন, sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, sylhet মহানগর আওয়ামী লীগের সভাপতি বদরুদ্দিন আহমদ কামরানের কবর জিয়ারতের উদ্দেশ্যে তিনি আজ এসেছেন। আমরা এখন কবর জিয়ারতে ঘটনাস্থলে যাচ্ছি।
মোহন ভাই, হাত বাড়তি করো।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين.
মোহন ভাই, হাতটা হাতটা।
اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. سقى الله ثراهم وجعل الجنة مثواهم. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة ولا تجعلها حفرة من حفر النار. اللهم احسن عاقبتنا في الأمور كلها يا أرحم الراحمين يا أكرم الأكرمين. আয় আল্লাহ, আপনি আমরা হাজরানা জমাতরে মাফ করে দেও। আয় আল্লাহ, আমরা হাজরানা জমাতর পিছনের জিন্দগির ছোট বড় সব গুনাহ খাতারে মাফ করে দেও। আয় আল্লাহ, আমরা মাফ ফরমাও, আমাদের কুল উম্মত জিন্দা মুর্দা সবাইরে মাফ করে দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করে এই মুহূর্তে ইয়া আল্লাহ আপনার যে বান্দারে আমরা সামনে লইয়া আপনার দরবারে হাত বাড়াইছি, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, খাস করে আপনার বান্দারে আপনি মাফ করে দেও। আয় আল্লাহ, তান কবরটে জান্নাতের বাগিচা বানাই দেও। আয় আল্লাহ, আপনার বান্দার উপরে আপনি মাওলা খুশ আর রাজি হই যাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, হযরত মানিক পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি টিলার নিচে যত মুমিন মুমিনাত সাহিত্য আছেন সবাইরে মাফ করে দেও। আয় আল্লাহ, সবাই দরজারে বুলন্দ করে দেও। আয় আল্লাহ, আমাদেরকে মৌতের আগে আগে অন্ধকার কবরের সামান জোগা করার তৌফিক দান ফরমাও। আমরার পক্ষ থেকে অসংখ্য গণিত দুরুদ আর সালাম সোনার মদিনাত পৌঁছাই দেও। আয় আল্লাহ, মায়ার নবীজির খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
জায়গা তো আমরা অনেক পুরানা গাছ আমরা কাটবো, আবার লগে আমরা আপনার স্যান্ডওয়েলে নিম গাছ, এরপরে আপনার খেজুরের গাছ, এগুলা আমরা আরো বেশি হইব না। তবে হইল এটাও অনেকগুলো অনেক আপনার ফরেস্টারও আছে, অনেক দিনের পুরোনা গাছ আমরা এলোকত ব্লক সিস্টেম না করলে কবরের সংখ্যা বাড়াইতে হবে। তারপরে না বেটার লাগবো নি আছে টিলা কিন্তু কাটা হয়নি। টিলাটারে আমরা টিলাটা বসিয়া না পড়ার লাগে সাইড থেকে আমরা ব্লক দিলাম, ব্লক দিলাম হলে টিলাটা যাতে না ভাঙিয়া পড়ে।
এটা তো ভালো, টিলার মাটিটা তো না।
না, এটা আমরা মাটি
আছি মোটামুটি, আমার তো বেমার আছে।
আমরা কাঠটা আমরা কম বেশি
ভাই একটু সাইডে রাখুন।
স্যার, আসলে কবর জিয়ারতে আসছেন, আমাদের প্রাণের নেতা ছিলেন, আসলে একটু ছোট করে তার ওনার সম্পর্কে একটু বলুন।
বদরুদ্দিন আহমদ কামরানের মৃত্যুতে আমরা বৃহত্তর সিলেটবাসী আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত। আমরা এইরকম বদরুদ্দিন কামরান আর ফিরে পাবো না। সিলেটবাসী জন্য এই যে অপূরণীয় ক্ষতি হয়েছে, এই ক্ষতি আল্লাহ তাআলা ছাড়া আর কেউ পুষিয়ে দিতে পারবেন না। তাই আমরা এই বদরুদ্দিন আহমদ কামরানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার পরিবারের প্রতি যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, সেই জন্য দোয়া করি। আর বদরুদ্দিন আহমদকে জান্নাতবাসী করেন, এইটুকু দোয়া করি।
স্যার, আরেকটা প্রসঙ্গে ইয়ে ছিল আপনার মন্ত্রণালয়ের প্রসঙ্গে স্যার, আমাদের ইসিএ ভুক্ত এলাকা হচ্ছে জাফলং, সেখানে স্পষ্ট বলা আছে সেখানে মাছ পর্যন্ত ধরা যাবে না, কিন্তু সেখানে রাতের আধারে দিনে প্রচুর পরিমাণে বালু উত্তোলন হচ্ছে, পাথর উত্তোলন হচ্ছে, সেটা বন্ধ করা যাচ্ছে না। সে বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন কিনা?
অবশ্যই আমরা প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে দেওয়া আছে এবং যারা এটা করবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদেরকে বিহিত ব্যবস্থা নেওয়া হবে। আমি আজকেই নির্দেশ দিয়ে যাব এবং আগে আমাদের নির্দেশ দেওয়াও আছে এবং আমাদের মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। যারা এটা বালুর উত্তোলন বা পাথর উত্তোলন অবৈধভাবে করতেছে তাদেরকে বন্ধ করার জন্য, আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি, আপনারা একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আমরা এতক্ষণ দেখলাম যে বন ও পরিবেশ মন্ত্রী বড়লেখা জুড়ি অঞ্চলের মাননীয় সাংসদ জনাব শাহাবুদ্দিন, sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, মহানগর আওয়ামী লীগ সভাপতি জনাব বদরুদ্দিন আহমদ কামরানের কবর জিয়ারতের মাধ্যমে তিনি আজ sylhet এ তার কর্মসূচি শুরু করলেন। আমরা জানি যে জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন তার এলাকায়, তার সংসদীয় আসনে যত এই পর্যন্ত করোনা আক্রান্ত তার নেতাকর্মী যারা মারা গিয়েছেন তাদের কবর তিনি জিয়ারত করেছেন বিভিন্ন সময়ে, কিন্তু আজকে উনি sylhet এ sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র বদরুদ্দিন আহমদ কামরানের কবর জিয়ারত করলেন। আমরা জানি 15ই জুন 2019 সালে, 15ই জুন 2020-এ মাননীয় মেয়র sylhet এর জননন্দিত নেতা সাবেক মেয়র বদরুদ্দিন আহমদ কামরান করোনা আক্রান্ত হয়ে ঢাকায় ইন্তেকাল করেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা এখন আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মিসবাউদ্দিন সিরাজের সাথে কথা বলবো। আজকে জনাব শাহাবুদ্দিন আমরা দেখেছি যে ওনার সংসদীয় আসনে উনি প্রত্যেক নেতাকর্মী যারা করোনা আক্রান্ত হওয়ার পর মারা গিয়েছেন ওনাদের সবার কবর জিয়ারত করেছেন এবং আজকে তিনি sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র বদরুদ্দিন, আওয়ামী লীগ নেতা বদরুদ্দিন আহমদ কামরানের কবর জিয়ারতে এসেছেন এবং উনি ওনার কবর জিয়ারতের অংশটুকু ওনার মেইন ট্যুর প্রোগ্রাম যেটা, এই প্রোগ্রামে সরকারি প্রোগ্রামে উনি রেখেছেন। এই ব্যাপারে আপনার বক্তব্য?
দেখেন, শাহাবুদ্দিন সাহেব একদিনে এমপি হন নাই, একদিনে মন্ত্রী হন নাই। তিনি ইউনিয়ন পর্যায়ে রাজনীতি করেছেন, উপজেলা পর্যায়ে রাজনীতি করেছেন, জেলা পর্যায়ে রাজনীতি করেছেন। তিনি রাজনৈতিকভাবে বেড়ে উঠেছেন এবং তিনি পরপর এমপি হয়েছেন এবং মাননীয় জাতীয় সংসদের হুইপ হয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তাকে তার সততা, দক্ষতা, যোগ্যতার কারণেই তাকে ক্যাবিনেট মন্ত্রী মিনিস্টার করেছেন। সুতরাং ত্যাগী নেতা, ত্যাগী সংগঠনের মন্ত্রী, সরকার ত্যাগী সংগঠনের মন্ত্রী, সেই হেতু যারা রাজনীতি করেছে তাদের বিপদ আপদে তিনি সর্বসময় থাকেন। আর এই করোনা ভাইরাসে যারা মৃত্যুবরণ করেছে, আমাদের অনেক রাজনৈতিক নেতা কর্মী মৃত্যুবরণ করেছেন, তিনিও করোনায় আক্রান্ত ছিলেন। শাহাবুদ্দিন সাহেবও করোনায় আক্রান্ত ছিলেন। তিনি হযরত শাহজালালের পুণ্যভূমি sylhet এর প্রথম মেয়র এবং sylhet এর জননন্দিত নেতা, মাটি এবং মানুষের নেতা, তৃণমূলের নেতা জনাব বদরুদ্দিন আহমদ কামরান করোনা আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তিনি আসতে পারেননি, আজকে এসেছেন। আজকে সকল নেতা কর্মীরা তাকে নিয়ে বদরুদ্দিন কামরান সাহেবের কবর জিয়ারত করেছেন। আমরা এইভাবেই সংগঠন, রাজনীতি এইভাবেই গড়ে উঠেছে, রাজনীতি ব্যক্তিত্বরা এইভাবেই গড়ে উঠেছেন, এইভাবেই নেতৃত্ব দিয়েছেন। এখন নতুন নতুন কিছু মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, এরা রাজনীতি নিয়ে কোনো চিন্তাভাবনা নেই, রাজনৈতিক কর্মীদের নিয়ে কোনো চিন্তাভাবনা নেই। তো যাই হোক, আজকে শাহাবুদ্দিন সাহেব এসেছেন, আমরা অত্যন্ত গর্বিত এবং কৃতজ্ঞতা জানাই। আমরা যারা তৃণমূলে কাজ করি, তৃণমূল করে কাজ করে আমরা নেতৃত্ব দিয়েছি। সুতরাং একে অন্যের সাথে এটা মধুর সম্পর্ক, আত্মার সম্পর্ক, একই সংগঠন। আমরা জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হয়ে তৃণমূলের সংগঠন আওয়ামী লীগ এবং তৃণমূলের নেতা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। তার সাথে যারা এইভাবে কাজ করেছেন তাদের সাথেই আমরা আছি এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের শাহাবুদ্দিন সাহেব সহ যারা তৃণমূল থেকে গড়ে উঠেছেন এবং দেশের নেতৃত্ব দিচ্ছেন, আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ। এবং আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, যারা এই করোনা ভাইরাসে বা এমনিতেই যারা মারা গিয়েছেন, এই সংগঠনের জন্যে কাজ করেছেন, দেশের জন্যে, জাতির জন্যে কাজ করেছেন, যেমনিভাবে আমাদের জাতীয় নেতা আব্দুস সামাদ আজাদ, জাতীয় নেতা বাবু সুরঞ্জিত সেনগুপ্ত, জাতীয় নেতা দেওয়ান ফরিদ গাজী, আলহাজ হুমায়ুন রশিদ চৌধুরী, SM Kibria সহ জেনারেল আতাউল গনি উসমানী সহ আমাদের এই sylhet বিভাগে তৃণমূল পর্যায়ে কাজ করে দেশ ও জাতির কল্যাণে কাজ করেছেন, সকলের সহ যারা এই সংগঠনে কাজ করেছেন সকলের আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করেন। কামরান সাহেব সহ এই করোনায় যারা মারা গিয়েছেন তাদের বেহেশত নসিব কামনা করেন।
ধন্যবাদ। আমরা এতক্ষণ বক্তব্য শুনছিলাম তৃণমূলের আরেক নেতা, আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মুসবাউদ্দিন সিরাজের কাছ থেকে। যাই হোক, আমরা এই মাত্র এই এলাকা অতিক্রম করেছেন মাননীয় বন ও পরিবেশ মন্ত্রী জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন। আমরা সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনারা যারা ভিউয়ার্স আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের কার্যক্রম এখানেই সমাপ্ত করছি।